গজ কাপড়ের মেসকি কাপড় নেবে, সেই এটা গজ কাপড় এটা।
গরম তো, গরমের মধ্যে ওই জন্য বেশি কাপড় নিছি।
এই এগুলো হচ্ছে তাদের জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে বাড়ির দেশি মুরগি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। এখন সেদ্ধ দিয়ে দিই, এখন ধুয়ে সেদ্ধ দিয়ে দিই।
হ্যাঁ, ডিমগুলো ধো, ভালো করে ধুয়ো। ডিম একটা জোরে জোরে ফেলে দিতে হয়তো ডিম ভাঙে নাকি? হয়
না, দূরে ফেলাই দিলে তুমি ভেঙে ভেঙে দেবো গা।
ভেঙে যায় ডিম না ভাঙে। হ্যাঁ,
আস্তে আস্তে দেওয়া লাগে, অল্প ই হইলে ভেঙে দেবো গা, অল্প একটু লাগলে ভেঙে দেবো গা।
এখন দেখে দিয়ে সেদ্ধ করে।
কি করে দাও
না লাগবো না, আমি খাই। ডিম আলু এখন সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেই, মনে হয় ছিলাই নেই লাগবে। এখন আলু আর ডিমগুলো ছিলাই নেই।
তোমার?
এখন কড়াই তেল দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই।
আগে ডিম ভাজবে।
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে।
আমি তো ডিম খাই না, ডিম খালি হাতে ডিম ছিল না, খাই খাই।
কে কিসে
আমি খাই না ডিম, খাই না।
কোনো ডিম খাও না?
না, একদিন নারী জামাই আসছিল না, ডিম আনছিল না, তাই একটা বাঁচিছে, দুটো ডিম আছে, একটা ভাজে দিছে আর একটা আমার কাছে বেচছে, খাই না।
বলে ডিম।
হ্যাঁ, ব্রয়লার কি মুরগি হাঁস কি।
আচ্ছা, ডিমটা বাজে হয়েছে, এখন তুলে ফেলাই।
হুম, হিসেব করা। এখন পেঁয়াজ দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই।
ডিম দিয়ে আলু ডাল দিয়ে ভালো হয়, তাই না মা? আলুর ডাল দিয়ে ডিম দিয়ে ভালো হয়। এই যখন মশলা দিলাম, এর মধ্যে সবই দিলাম একবারে বাচ্চা তো দিলাম।
ডালের মধ্যে কি কি দেওয়া লাগে?
ডালের মধ্যে যে জিরে বাটা, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদের গুঁড়া।
তো ওটা তো বলা লাগবে,
এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
এখন হলুদের গুঁড়া দিল,
মার কথাটা একটু ভুল হয়ে গেছে।
কারণ কি যারা আমার
এখন মরিচের গুঁড়া দিয়ে দিই।
যারা আমার ভিউয়ার্স আছে তারাও তো অনেকে মানে আমরা যেভাবে খাই ওরা ওইভাবে খায় না। আমাদের দেখে দেখে ওরা শিখে যে মশলা কী কী দিল, বলতে হবে।
লবণ নুন দাও।
লবণ দিচ্ছি না, দিচ্ছি।
হুম,
এখন লবণ দিয়ে দিই,
এর মধ্যে দিব, ঢাইলে দিব। এই আলুগুলো এখন এর মধ্যে ঢাইলে দিলাম, দিয়ে আলুগুলো একটু কষানি করা নেব। আলুগুলো কষানি হলে তারপরে পানি দেওয়া নেব, পানি দেওয়া নেব।
পানি দেওয়া লাগবে। এখন দেখে দিয়ে একটু কষাই নিই,
তো এই হচ্ছে আমাদের গরু, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পরে যেটা নিয়ে আসলাম ওইটা, ওটা ওটা হচ্ছে বনের গরু। ওটার সাথে এইটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড়, ওটার সাথে এটা অনেক বড় হয়েছে গরুটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা গরু আর আমার এই আমার গরুটা অনেক তফাৎ, আমারটাই অনেক বড় হয়েছে।
এখন আলুটা কষানি হয়েছে, একটু নাড়া দাও দেখি, নাড়া দাও নেবো,
লেগে যাচ্ছে। পানি দিয়ে দিই,
দাও, আচ্ছা
ডিমগুলো দিয়ে দিই। হ্যাঁ,
দাও।
দেখে দেন।
এখন এই যে ঢেকে দিলাম।
এখন ডালটা হয়ে গেছে, এখন নামাই নেই।
এটা কি ফাঁসি জাল না দিলে এটা? এই দেখেন ফাঁসি জাল, মাছ মারবে তো ফাঁসি জাল মানে সেটিং করতেছে। এগুলা অনেক ছোট ছোট মাছ ধরবে, ট্যাংরা, পুঁটি, চেংটি, অনেক মাছ ধরবে এটা।
এখন লতাগুলো বেছে নেই। আজকে লতা দিয়ে আলু দিয়ে কাটলে বেশি দিয়ে রান্না করবো শুটকি দিয়ে।
কাটলে বিচি যে না তার মধ্যে দিমু, কাটলে বিচিটা কাটে নেই, কাটলে বিচিটা কাটে দিলাম। নতাত কাটলে বিচি নতাত ভালো হয়। এখন এই যে আলু কুটি,
কাঁচা দিয়ে কাটতে পারবো না।
আলু কুটা শেষ। এখন এই যে কাটলে বিচি আলু কচুর নতা, এটা কচুর লতি কোটা হয়েছে, এখন ধুয়ে নেই। এখন এই শুটকিটা কাটি, কাটে পেঁয়াজ মরিচ এখন কাটিয়ে নেই, পেঁয়াজ মরিচটা কাটি। এখন শুটকিটা ধুয়ে নেই। এখন কড়াইটা তুলে দেই। এই পেঁয়াজ মরিচ দিলাম, এই তেল দিলাম।
আবার কি খিদে লাগছে নাকি?
খিদে তো লাগছে, বেলা আসছে এগারোটা বাজে, কিছু খায় নাই। শুটকিটাও তেলের মধ্যে ভেজে নেই, তেলের মধ্যে শুটকি ভেজে নিলে তাহলে ভালো হয়। রসুন বাটা দিলাম, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আর এই কোথা নাই তো, এই হলুদের গুঁড়ে, হলুদের গুঁড়ো আমি পরিমাণ মতো দিলাম। এখন লবণ দিই, এখন লবণ দিলাম, একটু কষানি করে নেই। এই যে কষানি হলে তারপর সে তরকারি দিই। এখন এগুলো কষানি, মরিচ পেঁয়াজ এগুলো তেলত কষানি হয়েছে, এখন তরকারিটা দিই।
কষানি হোক, ঢেকে দেই। ঢাকনাই দে দাও তো, ওই যে ঢাকনাই দে, ওই যে ওই যে। এখন ঢেকে দেই, কষানি হোক একটু। কষানি হইলে তার পাশে একটু ঝোল দেবো।
আর
এখন তরকারিটা এখন কষানি হয়েছে, একটু ঝোলের পানি দেই। খিদে লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন পানি দাও। হোক, তরকারিটা হইলেই খাই।
শুনি নাই কি করলে?
ওই তরকারিটা হইলেই খাই।
ও, এখন ঢেকে দিলাম। এখন তরকারিটা একটু নাড়া দিয়ে দিই, নামাই।
তো অলরেডি চলে আসলাম আবার নদীর ধারে। নদীর পানি অনেকটাই বাড়ছে, মানে এর আগে যে ভিডিওতে দেখাইছিলাম এর চাইতে অনেকটাই পানি বাড়ছে। তো এই জায়গা থেকে একটু মাছ মারতেছে। কে মামু, মাছ পাওয়া যায়?
যায় যায়।
কই মাছ আহিন নাই?
না, উঠলে এবার খাবারটা মিস গেল।
ও এই খেয়া মিস গেল।
হ্যাঁ।
তো এই যে বর্ষাকাল, মানে বন্যার সিজন আসতেছে, এই সময় এখন অনেক মাছ মারা যাবে। আর এই যে দেখেন নদীতে কি পরিমাণ পানা, এগুলো হচ্ছে পানা, পানা ছুটতেছে। এটা নদী, এই যে নদীটা দেখছেন এই পাশ থেকে ওই পাশ, মানে ফুল নদী বর্ষাকালে এটা ফুল ভরে যাবে। ভরে গেলে এই পাশ এই কুল থেকে ও কুল দেখা যাবে না, এমন হবে। আর ওই দেখছেন ওই জায়গায় একজন মাছ মারতেছে। আর এই যে এটা হচ্ছে নদী না, নদীর এটা কাঁচার এটা। আর এই দেখেন কাঁচার উপরে বাড়ি। এরা যে কি অবস্থার মধ্যে আছে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না, কারণ নদীর ধারের উপরেই বাড়ি করছে।
হ্যাঁ, আর তোমরা তোমরা যদি না পান তা তখনই কোন। না না, মুই অত কথা না কম যে টাকা বিশ গাড়ি ভাড়া শুদ্ধ দিলাম, তোমরা যদি না পান তা না নিলে নয়।
এটা কি নদী, নদী পার করে দিবি?
কিসের তোমার খেলা? এই যা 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 যা। হ্যাঁ টেহা দেওয়া না আঙ্গুর আঙ্গুর গরু দিয়ে তুই টেহা এই যা এই
নামে না, নামে না, না পানি দেখছে বেশি তো।
এই যা। বাই
এখন এই যে নদীতে গরুগুলো পানিতে দিবে, ওরা সাঁতরিয়ে পার হয়ে যাবে ওই পাশে, ঘাস খাবে। মানে একটা গরু নামলে সবগুলো যাইব এখন। এগুলো যাবে হচ্ছে ওই যে চরটা দেখতে পাচ্ছেন খালি জায়গাটা, ওইগুলো ঘাস আছে, ওই জায়গায় ঘাসে যাবে খাইতে। গরু এগারোটা, গরু এগারো। এটা কি ইয়ে দিবি নাকি খাজনা? খাজনা দিবি নাকি তুই? গরু খাজনা দিবি নাকি তুই? কইতেছে গরু এগারোটা।
হইবি না।
তো আলহামদুলিল্লাহ আপনারা আজকেও দেখতে পাচ্ছেন আমরা তিনজন একসাথে হয়েছি আর একটা উদ্দেশ্য নিয়ে। তো উদ্দেশ্যটা হচ্ছে, আর গত ব্লগে তো আপনাদের বলছিলাম যে আমাদের বড় ভাই ভাবি ওরা আমাদের ঈদের জন্য কিছু মানে গিফট করছে। সেই গিফট উপলক্ষে মায়ের জন্য আব্বার জন্য কিছুটা হলেও মানে অল্প পরিসর হলেও একটু মার্কেট করছি মানে ঈদের জন্য। তা ঈদের জন্য কী কী নিলাম তো ওইটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে লুঙ্গি, এটা হচ্ছে গেঞ্জি, এটা এটা থাকে, এই যে থাকে। আর মার জন্য হচ্ছে গস কাপড়ের মানে মেসকি কাপড় নেবে, সেই এটা গস কাপড় এটা।
গরম তো, গরমের মধ্যে ওই জন্য মেসি কাপড় নিছি।
এই এগুলো হচ্ছে মানে তাদের জন্য ঈদের যে মানে ঈদের তো সবাই চায় যে একটু নতুন কাপড় পরতে, তাই এদের জন্য ওইটা ব্যবস্থা করলাম। মানে ব্যবস্থাটা মানে আমার ওই যে টাকা পাঠাইছে যে ভাই, ওই জন্য এটা নেওয়া, যে যেন এরা ঈদের দিন পরতে পারে। আমরা ইয়ং মানুষ, আমাদের হিসেবটা আলাদা, এদের হিসেবটা হচ্ছে আলাদা, এই জন্য এদেরকে এই নতুন কিছু দেওয়া হলো। তো কেমন কেমন হয়েছে?
আল্লাহ ভালো হয়েছে, খুশি আছি।
হ্যাঁ, মাঠটা ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে, যে বাবা দিছে সে বাবাকে জানি আল্লাহ শরীর সম্বন্ধে সুস্থ হোক, আল্লাহ জানি দোয়া করবো তার
আর বাবাদের জন্য দোয়া করবো, নামাজ পড়ে
একবারে সবার জন্য, সবার জন্য দোয়া করতে হবে।
সবার জন্যে। মনে করেন যে সে বাবা শাশুড়ি শালি মনে করেন যে বৌমা আমার নাতি সবাই জানি আল্লাহ সুস্থ রাখে শরীর, আল্লাহ জানি সুস্থ রাখে।
সবার জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করবো।
তা খুশি তো নাকি?
হ্যাঁ খুশি,
হ্যাঁ
বাবা আমার জন্য খুশি করছে, বাবার জন্য দোয়া করবো।
হুম, এটাই।
আমরা তার জন্য দোয়া করবো নামাজ পড়ে।
তো আজকে আজকের মতো এই জায়গায় আমাদের পুরো ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আপনাদের সবারই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।